ভাইরে ভাই, এরকম আস্ত চিকেনের ফ্যামিলি কম্বো জনপ্রতি মাত্র 250 টাকায়, সাথে আছে আরো অনেক অনেক কম্বো অফার। সো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে আমরা চলে আসছি স্টুডেন্টদের পছন্দের রেস্টুরেন্ট টুইলাইট রেস্টুরেন্টে, যেটার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা কলেজ রোড মসজিদ মার্কেটের দ্বিতীয় তলায়। তোমরা টুইলাইট রেস্টুরেন্টটা পেয়ে যাবা। এখানে স্টুডেন্ট বাজেটে অনেক অনেক কম্বো অফার দিয়ে থাকে প্রতি মাসে। তো আমরা রেস্টুরেন্টের ভিতরে চলে আসছি। এটা হচ্ছে পুরো রেস্টুরেন্টটা। এখানে তোমরা এক্সট্রা একটা মিরর পেয়ে যাবা, যেখানে তোমরা সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবা, স্ন্যাপ নিতে পারবা। তো প্রথমেই হচ্ছে আমরা ফ্যামিলি কম্বোটা ট্রাই করব। এই আস্ত চিকেনের ফ্যামিলি কম্বোটা দেখার পর থেকে আমি কবে আসবো, কবে ট্রাই করবো এটার জন্য এক্সাইটেড ছিলাম। তো এই ফ্যামিলি কম্বোটা হচ্ছে চারজনের জন্য থাকবে, যেটার প্রাইস থাকবে 999 টাকা, জনপ্রতি মাত্র 250 টাকা করে পড়বে। তো এই ফ্যামিলি কম্বোটাতে থাকবে চিজি একটা আস্ত চিকেন, সাথে থাকবে fried rice, chicken curry, vegetable এবং সালাদ। তো এরকম হচ্ছে চারজনের জন্য খাবার দেওয়া থাকবে। তো জনপ্রতি 250 টাকায় আমার কাছে এই কম্বোটা অনেক জোস লাগছে। স্পেশালি চিকেনের টেস্টটা খুবই খুবই ভালো ছিল। আর সাথে হচ্ছে রাইস আইটেমের মধ্যে fried rice, vegetable, chicken curry, সাথে সালাদ। তো এখানে হচ্ছে চারজনের জন্য এরকম রাইস আইটেম দেওয়া থাকবে, প্লেটার দেওয়া থাকবে, আর সাথে হচ্ছে আস্ত একটা চিকেন থাকবে, যে চিকেনের উপর তোমার মজরেলা চিজ থাকবে। তো মাত্র 999 টাকায় চারজনের জন্য এই ফ্যামিলি কম্বোটা আমার কাছে একদমই ওয়ার্থ it লাগছে। Price and taste and quantity সব কিছু পারফেক্ট ছিল। তোমরা অবশ্যই অবশ্যই এই ফ্যামিলি কম্বোটা ট্রাই করবে টুইলাইট রেস্টুরেন্টের। আর এই অফারগুলো কিন্তু পুরো মাস জুড়ে থাকবে। এরপর স্টুডেন্ট বাজেটের আরেকটা কম্বো অফার ট্রাই করতেছি, সেটা হচ্ছে ওয়াও কম্বো, যেটার প্রাইস থাকবে 450 টাকা। এখানে চারটা বার্গার থাকবে, চারজনের জন্য নাচোস থাকবে, আর সাথে চারটা ড্রিঙ্কস থাকবে। তো বার্গারগুলো একদমই অ্যাভারেজ টেস্ট, মানে একদম রেগুলার যে বানটা থাকে, বানের ভিতরে চিকেন দেওয়া, দেন সস দেওয়া। তো এটার সাথে তোমরা নাচোস পেয়ে যাবা, সাথে হচ্ছে ড্রিঙ্কস পেয়ে যাবা। সন্ধ্যার নাস্তায় চারজন ফ্রেন্ড এসে একদম বাজেট ফ্রেন্ডলি এই কম্বোটা ট্রাই করতে পারো, বার্গার, নাচোস, ড্রিঙ্কস। এরপর হচ্ছে আমরা দুইজনের একটা স্টুডেন্ট বাজেটের কম্বো ট্রাই করবো। এটা হচ্ছে ফ্রেন্ডশিপ কম্বো, যেটা দুইজনের জন্য থাকবে, আর এটার প্রাইস হচ্ছে মাত্র 399 টাকা, মানে জনপ্রতি 199 টাকা করে পড়তেছে। তো মাত্র 400 টাকায় দুইজনের এই ফ্রেন্ডশিপ কম্বোটাতে তোমরা পেয়ে যাবা দুইজনের জন্য 4 পিস বারবিকিউ চিকেন উইংস, সাথে থাকবে দুইজনের জন্য ফ্রাইড রাইস, দুইজনের জন্য চিকেন কারি এবং হচ্ছে ভেজিটেবল। তো এই কম্বোটা হচ্ছে মাত্র 399 টাকায় পেয়ে যাবা, দুইজন একদম পেট ভরে খাওয়ার মতো একটা কম্বো, জনপ্রতি 199 টাকা করে পড়তেছে। তো তোমরা স্টুডেন্ট বাজেটের স্টুডেন্টদের জন্য অনেক অনেক কম্বো অফার পেয়ে যাবা টুইলাইট রেস্টুরেন্টে। এরপর লাস্ট আমরা একটা কম্বো ট্রাই করতেছি, সেটা হচ্ছে ঝাক্কাস কম্বো। এটা দুইজনের একটা কম্বো, যেটার প্রাইস থাকবে 599 টাকা, মানে 600 টাকা থাকবে, জনপ্রতি মাত্র 300 টাকা করে পড়তেছে। এখানে কিন্তু অনেক আইটেমের খাবার আছে। এখানে তোমরা থাই স্যুপ পেয়ে যাবা দুইজনের জন্য, সাথে হচ্ছে 2 পিস তোমরা অন্থন পেয়ে যাবা, সাথে ফ্রাইড রাইস পেয়ে যাবা, চিকেন কারি, ভেজিটেবল, আর এছাড়াও হচ্ছে তোমরা 6 পিস চিকেন উইংস পেয়ে যাবা। তো প্রথমে হচ্ছে অন্থন দিয়ে গরম গরম থাই স্যুপের সাথে খেলাম। থাই স্যুপ আমাদের অনেক অনেক পছন্দের। তো তোমরা এই কম্বোতে থাই স্যুপ এবং অন্থন পেয়ে যাবা। তো তারপরে হচ্ছে চিকেন উইংস যেটা ছিল, চিকেন উইংস ফ্রাই, সেটা ট্রাই করলাম। এখানে একটা ম্যায়োনিজ ছিল, ম্যায়োনিজ দিয়ে খেতে খুবই ভালো ছিল, টেস্ট আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই ঝাক্কাস কম্বোটা কিন্তু এর আগেও আমি ভিডিও করছিলাম, তো তোমরা কিন্তু অনেক পছন্দ করছো। ঝাক্কাস কম্বোটা প্রাইস অনুযায়ী খাবারের টেস্ট এবং কোয়ান্টিটি অনেক অনেক ভালো। তোমরা এখানে আসলে ঝাক্কাস কম্বোটা মাস্ট ট্রাই করবা, তোমরা এর আগেও অনেক পছন্দ করছিলে এই কম্বোটা। এখানে কম্বো অফারগুলোতে যে ফ্রাইড রাইসটা দেয় এটা একদম রেগুলার একটা টেস্ট, মানে সিম্পলের মধ্যে মজা। তো সাথে হচ্ছে চিকেন কারিটাও বেশ ভালো, ভেজিটেবলটাও বেশ ভালো। এই কম্বোটা আমার কাছে অনেক জোস লাগছে, আর স্পেশালি ফ্যামিলি কম্বোটা ওইটা অনেক জোস ছিল। তোমরা অবশ্যই টুইলাইট রেস্টুরেন্টে আসবা, তোমাদের পছন্দ মতো কম্বো অফারগুলো ট্রাই করতে পারো। Thank you so much for watching, bye.